রসুল্লাহ সাল্লামের যুবক যখন নবীজির কাছে বলছিল ইয়া রসুল আল্লাহ ইজান লি আমাকে ব্যবচার জেনার অনুমতি দেন নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছিল আফা তোহেব বহুল উম্মিক আফা তোহেব বহুল ইবনাতিক আফা তোহেব বহুল উখতিক আফা তোহেব বহুল আম্মাতিক এই পাঁচটা নবী বলছিল যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না বলছে তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার বোনের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার খালার সাথে কেউ জিনা করুক যুবক বলছে না আল্লাহ নবী বললেন বলেন না সুলি ইহিব্বু নাহুম লে আম্মা উম্মাহাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া বানাতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া খালাতিহিম তাহলে যুবক মনে রেখো পৃথিবীর কোনো মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খালার সাথে কেউ জিনা করুক তুমি যার সাথে ব্যবিচার করতে চাও হারাম সম্পর্ক করতে চাও সেও তো কোনো মানুষের মা খালা ফুফু বোন মেয়ে তুমি সেটা কিভাবে করবা যুবক আল্লাহর কসম ওই যুবক বলছে ইয়া রসুল আল্লাহ আমি কসম করলাম এমন ঘৃণ্য জঘন্য কাজ আমি আর কোনো দিন করবো না আপনি আমার জন্য দোয়া করে দেন নবী তখন ওর জন্য দোয়া করছে বুকে হাত দিয়া আল্লাহ নবী ওই যুবকদের জন্য দোয়া করছে আমিও তোমাদের জন্য দোয়া করি যদি কোন নাও হারাম নারী হারাম হারাম ছবি দৃশ্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করবানা তো ওই দোয়া যেন আল্লাহ তোমার উপরও রাখে নবী ওই যুবকের জন্য তিনটা দোয়া করছে আল্লাহ আল্লাহ এই যুবকের গুনাগুলো মাফ করে দেন কালবাহু আল্লাহ যুবকের অন্তর পবিত্র করে দেন যুবকের পবিত্র করে দেন পৃথিবী তোমাদের অপেক্ষা করছে তোমরা তোমাদের পৃথিবী কষ্টের বানায় না যুবক ভাই তোমার দাদা তোমার আগে চলে যাবে কবরে আশা করা যায় তোমার বাপ তোমার আগে কবরে চলে যাবে আশা করা যায় তোমার মা তোমার আগে খবরে চলে যাবে কিন্তু তোমরা যারা আমার একটা কথা তোমরা শোনো এখানে যারা দাঁড়াই সবাই তোমরা তাকায় দেখো চারিদিকে তোমরা তিরিশ বছরের নিচে যাদের বয়স তিরিশের নিচে তোমরা হাত তো তিরিশ বছরের নিচে যাদের বয়স উঠা দেখেন দেখেন কি করবি দেখছেন এখন আমার প্রশ্ন হলো এই যে তিরিশ বছরের নিচে কিশোর যুবক তোমরা বলো ভাই ইনসাফ করে এ এখানে যারা আমরা জমা হইলাম তারা সারা বাংলাদেশের কথা বলে না এরা এরা উত্তরবঙ্গের পার্বত্য চট্টগ্রামের এরা খুলনা বরিশালের এখান সর্বোচ্চ বিশ কিলোমিটার দৌড়লাম তিরিশ কিলোমিটার দড়ি তিরিশ কিলোমিটার জায়গার আশেপাশের সন্তান তোমরা এই না আমার কথা হলো তুমি একটা ছেলে ভাবো তিরিশ কিলোমিটার দূরত্বের এতটুকু জায়গার মধ্যে যদি এতগুলো ছেলের মধ্যে নামাজের চিহ্ন ইমান আমলের চিহ্ন কোথায় তাহলে একটি এলাকার যদি তিরিশ কিলোমিটার এলাকার মুসলমানের কিশোর যুবকের চরিত্র আখলা যদি এই পরিমাণ হয় তাহলে ইসলাম টিকবে কেমনে আগামী দিনে আমরা সুখ পাবো প্রিয় ভাই বলো আজ যদি এমন হইত যে আঠারো কোটি মানুষের মধ্যে এই কয়জনের তাহলে তো মনটারে বুঝাইতাম যে দশ কোটি মুসলমানের মধ্যে সর্বোচ্চ দুই চার লাখ হয়তো নামাজ পড়ে না তাইলে একটা মনটারে বুঝাইতাম কিন্তু ৩০ কিলোমিটার জায়গার মধ্যে যদি এতগুলো যুবক ভাই তোমরা তো তোমাদের নামাজের হালাত তোমাদের আখলাকের হালাত এবার তোমরা আন্দাজ করো সারা বাংলাদেশের চরিত্র সারা বাংলাদেশের আমি সোহাগপুর মাহফিলে গেছি সেখানেও আমি এরকম অগণিত যুবক দেখে আসছি তাইলে আমার কথা হলো এটা যে তুমরি ভাই ইন সার্ফ করো তোমরা বলো কোধার কসম নবীজী বলছে লাইয়া কুনু ফিকুম্মাতি খস ফুন ও খসফুন ও মশফুন তিরমিজি শরীফের হাদিস নবীজি বলছে শেষ জামানা ফি ফিকুম্মাতি আমার উম্মতের মধ্যে এক তিনটা বড় আজাব আসবে এক নম্বর মাটি ধসিয়ে দেওয়া হবে মনে করেন এরকম আমরা আছি তো হঠাৎ মাটি ধসাইয়া সবাইকে দাফন করে দেওয়া হবে দুই নাম্বারে কাসফুন পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দেওয়া হবে তিন নম্বরে মাসখুন চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবিরা জিজ্ঞেস করছে কেইলা ইয়া রসুল আল্লাহ মাতা হে আল্লাহর নবী কখন সেটা হবে নবীজি বলছেন ইজা জহারাতিল কাইনা পলমাজিফ যখন গান বাদ্য বেড়ে যাবে গায়িকা বেড়ে যাবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকা গানের আসর নৃত্যের আসর বাদ্যযন্ত্রের ঝঙ্কার নারীর বেহায়াপনা বেড়ে যাবে খামরা এবং মানুষ হালাল পানির মতো হালাল পানির মদ পান করতে থাকবে খোদার নবী বলছে তখন বহু মানুষকে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ হবে অথবা চেহারা বিকৃত করা হবে আমার যুবক ভাই সারা দিনে আমি কেন চিল্লাই আমার এই চিৎকার আহাজারির মূল কারণ এটা দোস্ত আমি কখনোই আমি একুশ বছর হয়ে ওয়াজ করি একুশ বছর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমি একুশ বছর ধরে যুবকের জন্য বলি নাই আমি সবার জন্যই বলতাম আগে বিভিন্ন বিষয় নিয়ে বয়ান করতাম আমি বুঝি না আমি জানি না আমার মালিক কেন আমারে বলাইছে কিশোর নৌজওয়ানের জন্য আমি বলি কেন এও আমি জানি না আমি নিজেও বুঝি না আমারে কোনো কেউ নিয়মতান্ত্রিক কোনো মন্ত্রণালয় দেয় নাই আমারে কোনো দায়িত্ব দেয় নাই আমার কেউ আলাদা বলে নাই আমি এমনি আল্লাহর পক্ষ থেকে আমার দিলে আসে এটা যে তোমরা কেমনে বাঁচবা আমার ভয় এটা তোমরা যদি এই পরিমাণ ছেলে না পড়ো তোমরা এই পরিমাণ ছেলের যদি চুল হয় তোমরা মতো এত বিপুল পরিমাণ ছেলে যদি নারী ছবি জিনা ব্যবিচার গান বাদ্য অশ্লীলতা নিয়ে পড়ে থাকো তো আগামী তিরিশ বছর পরে তোমাদের সমাজ কি হবে আমার ভাই বলো তোমার এই বয়সে যদি তুমি এক নামাজ না পড়ো আল্লাহ যদি তোমাকে একটা সন্তান দেয় আল্লাহ যদি তোমারে বিবাহ করার তৌফিক দেয় তোমার সন্তান কেমন হবে আব্বা। আমি ছোটবেলায় দেখে গেছি আমার আজীবন আমার বাফেরে আমি দেখছি আমার আব্বা মসজিদের ইমামতি করতেন আমার বাবা আমার হাত ধরে মসজিদে নিচ্ছেন আমি আমার সন্তান নয় বছরের বাচ্চা ছেলে পরে আমি নিজে ফজরের নামাজে মসজিদে নিয়ে যাই তাইলে তুমি কি করতে চাচ্ছ তোমরা আমারে বলো তোমরা আমারে বলো বাস প্রতিবার যখন নারী দেখো উলঙ্গ ছবি দেখো অশ্লীল দৃশ্য দেখো কি চাচ্ছ সেখানে এই বেহায়া থেকে তুমি চাওটা কি নারীর জিনা জিনা আমি বুঝি না তুমি চাচ্ছ সুযোগ যদি সুযোগ মিলতো তাহলে তুমি জিনা করতা তুমি বেবিচার করতা নাই তো তুমি কেন চাও তুমি এই সুযোগই চাচ্ছ তুমি কল্পনা করো তো তুমি তোমার পবিত্র মা বাবা স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন ছিল মা বাবার গভীর ভালোবাসার বরকতে তুমি পৃথিবীতে আসছ এখন তুমি যে হারাম ছবি দেখো নারী দেখো উলঙ্গ নারী দেখো বেহায়া নারী দেখো তুমি তার সাথে যা করতে চাচ্ছ যে না এর বিনিময়ে যদি কোন সন্তান আসে ওর কি পরিচয় হবে কথা বলে না কথা বলে না এই ছেলেরা বলো তুমি তোমার মা বাবার বৈধ সন্তান কথা বলে না তুমি তুমি অবশ্যই বলো না কেন অবশ্যই তোমার মা বাবা তোমার মা বাবা তাহলে তুমি তোমার মা বাবার পবিত্র সন্তান তুমি তোমার মা বাবার বৈধ সন্তান তুমি তোমার মা বাবার বিবাহিত সন্তান তাহলে তুমি যদি চরিত্রহীন হও এই কুরআন ওয়াদা দিছে খোদার কসম আল্লাহ বলছে আযানি লা ইয়ানকি ইল্লা জানি atan আও ওই হুজুর ঘরে জিগাও সুরা নূরের মধ্যে আছে আল্লাহ বলছে কোন বেবিচারী পুরুষ কোন চরিত্রহীন লম্পট পুরুষ তার কপালে নারী যেটা জুটবে আল্লাহ ও বিবাহ করতে পারবে না যদি করে তো হবে জানিয়া আরেকটা নারী। অথবা মুশ্রিকা নারী তোর কপালে জুটবে আরেকটা ছয় নম্বর মহিলা অথবা বেঈমান মহিলা তখন বুঝবা তখন আল্লাহর ওয়াদা এটা

তাকেও বলে দিছে তোর কপালেও স্বামী হিসাবে যেটা জুটবে ওইটা পুরুষ অথবা মুসলিক পুরুষ শোনো শোনো ওহরি আলাল মকিন আল্লাহ বলে কোন ইমানদার পুরুষের জন্য চরিত্রহীন নারী হারাম কোন ইমানদার নারীর জন্য চরিত্রহীন পুরুষ হারাম হারাম হারাম